সুপ্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আমার ল্যাপটপ নেট কানেকশনের জন্য কেটে গিয়েছিল। যাক, আমি এটা বলতে চেয়েছিলাম, গতকাল জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চব্বিশের গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে অবৈধ অসাংবিধানিক ইউনুস সরকার অবৈধভাবে জুলাই নিয়ে একটি ঘোষণা দেওয়ার জন্য এই দিনটিকে আমরা আমরা যেটা কালো দিন হিসেবে মনে করতে পারি, কারণ উনি একটি অবৈধভাবে সংবিধানের সীমা উল্লঙ্ঘন করে অসাংবিধানিক পন্থা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে আর একটা অভ্যুত্থানের, একটি অবৈধ সরকার পতনের এক বছর পূর্তি উপলক্ষে এই তিনি ঘোষণা দিয়ে তিনি আসলেই আমাদের বর্ষপূর্তিকেই বর্ষপূর্তি দিবসটিকে কলঙ্কিত করেছেন। উনি আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানটিকে কলঙ্কিত করেছেন, কারণ নিজেই সে সংবিধানের সীমা উল্লঙ্ঘন করে অবৈধ পন্থা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে সে নিজে এখন ঘোষণাপত্র জারি করে সেই ঘোষণায় সেই ঘোষণাপত্রটিকেই সংবিধানের অন্তর্ভুক্ত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, যা সম্পূর্ণই অনৈতিক, অবৈধ, অগ্রহণযোগ্য। আমরা তাদের এ সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান এদেশের জনগণের অভ্যুত্থান। এদেশের জনগণ, এদেশের প্রতিটি শ্রেণী পেশার লোক গ্রামে, বাজারে, হাটে, গঞ্জে, শহরে, শহর থেকে শুরু করে একবারে গ্রাম পর্যায় পর্যন্ত, অসপাড়াগায় পর্যন্ত এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে পতন আন্দোলন নেমে পড়েছিল। এই দেশবাসীর এরকম একটা প্রত্যাশিত গণঅভ্যুত্থান এক বছর পূর্তি উপলক্ষে অবৈধ সরকারের এরকম ঘোষণা প্রকাশিত হয়, ঘোষণা ঘোষিত হওয়া এদেশের জনগণ যেন কাম্য নয়। আমরা এদেশের জনগণ, আমরা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট তার এই ঘোষণাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমি আগের যে ভিডিওটা সেটা আমি বলেছিলাম যে প্রায় কয়েক মাস আগে, সাত থেকে আট মাস হতে পারে, ছয় সাত মাস হতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি নামে দুটি সংগঠন এবং আরও বেশ কয়েকটি সংগঠন ছিল, তখন তারা যেভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছিল, যেটা ঘোষণাপত্র যেটা ছিল সম্পূর্ণ কি সংবিধান পরিপন্থী, সংবিধান সাংঘর্ষিক এবং সংবিধান আর্টিকেল সেভেন বিরোধী। হুম যেখানে আমরা তখন তাদের বিরুদ্ধে তারা তাদেরকে এই ধরনের জুলাই ঘোষণাপত্র বা জুলাই বিপ্লব ঘোষণাপত্র জারি করে থেকে বিরত রাখতে সক্ষম হয়েছিলাম। এদেশের সংবিধান কখন রাখতে সক্ষম হয়েছিলাম, তার মান মর্যাদা কখন রাখতে সক্ষম হয়েছিলাম। এবং আমরা সেদিনই ঘোষণা করেছিলাম, আমি নিজেই ঘোষণা করেছিলাম যে এদেশের সংবিধানকে রক্ষা করা হবে, সংবিধানের মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখা হবে। আমরা পেরেছি, আমরা এদেশের সংবিধানকে রক্ষা করতে পেরেছি, সংবিধানের মান মর্যাদা অক্ষুণ্ণ করতে অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছি। আর যারা এই ধরনের অপচেষ্টা করেছিলেন তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছি। অচিরে আমরা তাদের বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং জনগণ তাদের দৃষ্টান্তমূলক সাজা প্রত্যাখ্যান করতে পারবে, আমরা সেটা প্রত্যাশা করছি।
যাক, আমি ল্যাপটপ এতক্ষণে শেষ হয়ে যেত, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। ও হ্যাঁ, ওনার একটা কথা বলেছেন যে সেনাকে সংবিধান অন্তর্ভুক্ত করবেন এই ঘোষণাটি। আমরা দৃঢ়কণ্ঠে ঘোষণা করছি, কোনো অবৈধ সরকার কর্তৃক ঘোষণা কোনো ঘোষণা যে ঘোষণাটি দ্বারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান আর কার্যকর হয়নি, বরং সেটা কি হয়েছে, কলঙ্কিত হয়েছে। কারণ জুলাই গণ অভ্যুত্থান কোনো ইউনুসের কোনো গণ অভ্যুত্থান ছিল না। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শুধুমাত্র শিক্ষার্থীদের ছিল সেটা বলা হবে, শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল সেটা কোটা সংস্কার আন্দোলন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ছিল এদেশের জনগণ আপামর জনসাধারণ আন্দোলন। শিক্ষার্থীদের ভূমিকা ভালো ছিল, সেটা বলা যাবে, ভালোই ভূমিকা ছিল। তার মানে এই নয় যে শিক্ষার্থীরা মনে করে তাদের ভূমিকা ছিল আর কোনো ভূমিকা নেই, তাহলে সেটা ভুল হবে। সরকার প্রধানের জন্য আমরা আন্দোলন করে আসছি, ঠিক আছে, আমরা সেটা নিয়ে অনেক এর আগে বলেছি। আমরা কখনোই এই অবৈধ সরকার কর্তৃক কোনো ঘোষণাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে দেব না। অবৈধ সরকার যে ঘোষণাতে যে ঘোষণা তারা জারি করেছে, ঘোষণা প্রকাশ করেছে, এই ঘোষণা কখনোই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে অন্তর্ভুক্ত হতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলাদেশ।